ক্ষুদিরামের ফাঁসির সময়ের একটা গানে আছে ক্ষুদিরাম বলছে মাসের পরে জনম নেব মাসির ঘরে বাগু চিনতে যদি না পারো মা দেখবে গলায় সেই ক্রন্দনের আশ্বাস গান শুনে আজও অতি বড় পায়াঙ্গ মেয়েরও চোখে জল আসে গা শিউরে উঠে আমাদের মতো কাপালিকেরও রক্ত আঁখি আঁখির শলিলে টল টল করে ওঠে কিন্তু বলতে পারো কি দেশের জননীরা আমাদের সেই হারা ক্ষুদিরাম তোমাদের কার ঘরে এসেছে তোমরা একবার তোমাদের আপন আপন ছেলের তাকাও দেখবে তাদের পানে প্রত্যেকের গলায় ক্ষুদিরামের ফাঁসির নীল দাগ ক্ষুদিরাম ছিল মাতৃহারা সে কোন মাকে ডেকে আবার আসবো বলে আশ্বাস দিয়ে গেছে কেঁদে গেছে তা যদি বুঝতে পারো বাংলার মারা তাহলে তোমাদের প্রত্যেকটি ছেলে আজ ক্ষুদিরাম হতো। ক্ষুদিরাম ছেলেবেলায় মা হারিয়ে পেয়েছিল সারা দেশের মায়েদের মায়ের স্নেহের ক্ষুধা তার মেটেনি তোমাদের সকলকে মা বলে ডেকেও সে তৃপ্ত হয়নি তাই আবার আসবো বলে কেঁদে গেছে এবার অভিমানী ছেলে মায়ের ঘরে আসবে না মাসির ঘরে আসবে কিন্তু অভিমানী হলে কি হয় মা ও ছিল বোকা ছেলে তাই বুঝতে পারেনি যে মাসের ঘর বলে অভিমান করে যার ঘরে আসতে চেয়েছে সেও যে মায়েরই ঘর সবাই যে তার মা মায়ের সাড়া পায় নাই মারা তাকে কোলে নেয়নি তাই অভিমানে সে আত্মবলিদান দিয়ে আত্মনির্যাতন করে মায়েদের অনাদরের প্রতিশোধ নিয়েছে যাবার বেলায় দোষী ছেলে এক ফোঁটা চোখের জল ও ফেলে গেল না হায় ভাগা ছেলে সে কাঁদবে কার জন্যে যার জন্যে কাঁদবার কেউ নেই তার চোখের জল যে লজ্জা তার কাঁদাটাও যে অপমান মা দোষী ছেলে সব চোখের জলকে কণ্ঠের নিচে ঠেলে রাখলে ফাঁসি পরে নীলকণ্ঠ হবার আগেই ব্যথায় নীলকণ্ঠ হয়ে গেল প্রাণের তিক্ত ক্রন্দনের জ্বালা তার কেউ দেখলে না দেখলে শুধু কিশোর ঠোঁটের অপূর্ব হাসি ফাঁসি হতে আর দু চার মিনিট বাকি তখনও সে তার নিজের ফাঁসির রসির সমালোচনা নিয়ে ব্যস্ত যে ফাঁসির রজ্জুতে মোম দেওয়া হয় কেন তোমরা কি ভাবছ মা যে কি সাংঘাতিক ছেলে বাপু কিন্তু ছেলে যতই সাংঘাতিক হোক সত্যি করে বলো দেখি মা ওই মাতৃহারার তোমাদের মুক্তির জন্য ফাঁসিতে যাওয়ার কথা শোনার পরেও কি তোমরা নিজেদের দুলালদের বুকে করে শুয়ে থাকতে যন্ত্রণা পাও না ওই মাতৃহারার মরা লাশ কি তোমাদের মা ছেলের মধ্যে এসে শুয়ে একটা ব্যবধানের পীড়া দেয় না নিজের ছেলেকে যখন আদর করে চর্ব চস্য লেহ পেয় যাবতীয় সামগ্রী খাওয়াও নিবিড় স্নেহে বুকে চেপে ধরে শুয়ে ঘুম পাড়াও একটু অসুখ করলে ৩৩ কোটি দেবতার পায়ে মাথা মুড়ো ফুঁড়ো তখন কি এই মাতৃহীন ক্ষুদিরামের কথা তারই মতো আরও সব লক্ষ্মী ছাড়া মাতৃহারাদের কথা মনে হয়ে তোমাদের বুকে কাঁটার মতো বেঁধে না তোমাদের এত স্নেহ এত অনুসূচনায় লজ্জায় সংকুচিত হয়ে ওঠে না বলো মা উত্তর দাও আজ ওই ক্ষুদিরামের মতো শত লক্ষ্মী ছাড়া ছেলে এসে তোমাদের তোমাদের মাতৃহৃদয়ের নামে জিজ্ঞাসা করেছে উত্তর দাও জানি মা জানি মা উত্তর দিতে পারবে না মুখে কথা ফুটবে না তুমি বলতে যাবে কিন্তু অমনি তোমার মনের মা তোমার মুখ টিপে ধরবে বোবা হয়ে যাবে মা বোবা হয়ে যাবে মুখ কালো হয়ে যাবে অনুতাপের দগ্ধ অনুসূচনায় মানুষের মন আর আত্মা এমনই বালাই মা যে পরের দুঃখ দেখে তার নিজের ভোগ বিস্বাদ হয়ে ওঠে বিশেষ করে মাদের মাতৃহারা একপাশে দাঁড়িয়ে জল ছলছল চোখে যদি চায় তাহলে তোমার হাত উঠবে না মা তোমার ছেলের মুখে কিছু তুলে দিতে আপনি শিথিল হয়ে যাবে এটাও সওয়া যায় কিন্তু যদি কোনো মাতৃহারা বিদ্রোহ করে কারোর কাছে কিছু না চায় মাথা উঁচু করে কোনো মায়ের ঘরের পানে না তাকিয়ে তার রুক্ষ কেশ লক্ষ্মী ছাড়া মূর্তির রুদ্রকেতন উড়িয়ে চলে যায় ডাকলেও ঘরের পানে তাকায় না মায়ের ডাকে চোখ ছল ছল না করে উল্টো আত্মনির্যাতন করে তোমাদের চোখের সামনে তাহলে মায়ের মন কেমন করে ওঠে বলো দেখি হে আমার দেশের জননীরা তোমাদের কাছে এসেছে তেমনই বিদ্রোহী লক্ষ্মী ছাড়া মাতৃহারার দল তাদের হারানো ক্ষুদিরামকে খুঁজে নিতে ভয় করো না বিদ্রুপ করো না এদের মা এরা ভিখারি ছেলে নয় আমরা মায়ের বিদ্রোহী ছেলে আমরা তোমাদের কাছে করুণ ভিক্ষা করতে আসিনি আসবও না আমরা এসেছি আমাদের দাবি নিয়ে আমাদের হারানো ক্ষুদিরামকে ফিরিয়ে নিতে সে যে আমাদের মাতৃহারার দলের সে তোমাদের নয় মা আমাদের মা নাই আমাদের মা দয়া করে আমাদের ছেলেবেলাতেই আমাদের ফেলে স্বর্গে গেছেন তারা আর করুণা করে কখনো ফিরে আসবেন না তারা জানতেন আমরা সবাই ক্ষুদিরাম আমাদের মায়া করে আমাদের মারা লক্ষ্মী ছেলে করে তোলেনি তারা আমাদের পথের ধুলোয় ফেলে ক্ষুদিরামের নামে রেখে গেছেন ক্ষুদিরাম গেছে কিন্তু সে ঘরে ঘরে জন্ম নিয়ে এসেছে কোটি কোটি ক্ষুদিরাম হয়ে তোমরা চিনতে পারছো না মা তোমরা মায়ায় আবদ্ধ ছেড়ে দাও ছেড়ে দাও আমাদের ক্ষুদিরামকে তোমাদের ছেলেদের ছেড়ে দাও ওরা আমাদের আমাদের লক্ষ্মী ছাড়ার দলের ওরা মায়েদের নয় ওরা ঘরের নয় বনের ওরা হাসির নয় ওরা ফাঁসির ওই যে কণ্ঠ হাত দিয়ে জড়িয়ে বুকে চেপে ধরছ ওই কণ্ঠে ফাঁসির নীল দাগ কোনো আছে ছেড়ে দাও মা ছেড়ে দাও ওরা তোমার নয় আমার নয় ওরা দেশের ওরা বলিদানের ওরা পূজার কোথায় ভাই ক্ষুদিরাম আঠারো মাসের পরে আসবে বলে গেছে এসেওছে প্রতি ঘরে ঘরে কিন্তু আঠারো বছর যে কেটে গেল ভাই সাড়া দাও সাড়া দাও আবার যেমন যুগে যুগে সাড়া দিয়েছ ওই ফাঁসি মণ্ডপের রক্ত মঞ্চে দাঁড়িয়ে তোমার সাথে আমাদের বারবার দেখাশোনা ওই ফাঁসি পরা হাসি মুখে আর একবার সাড়া দিয়েছিলে তুমি আয়ারল্যান্ডে রবার্ট এমেট নামে সেদিনও এমন তরুণ বয়সে তুমি ফাঁসির কৃষ্ণ আলিঙ্গন খড়্গের সুনীল চুম্বন পেয়েছিলে হারা প্রিয়া সারার আলিঙ্গন পরশ তোমার জন্য নয় কমলার প্রসাদ তোমার জন্য নয় তোমার তুমি পাবে আবার হারাবে তোমার প্রিয়ার চেয়েও প্রিয়তম এমনই ওই ফাঁসির রশি। কোথায় কোন মাতৃবক্ষে কোন সারার কোন কমলার কুঞ্জে আপন ভুলেছ হে ক্ষুদিরামের জাগ্রত আত্মা সাড়া দাও সাড়া দাও এসো আবার ফাঁসি মুচে আর একবার নতুন করে আমাদের সেই চির নতুন চির পুরাতন গান ধরি আঠারো মাসের পরে জনম নেব মাসির ঘরে মাগ চিনতে যদি না পারো মা দেখবে গলায় ফাঁসি রুদ্রমঙ্গল থেকে খুব শীঘ্রই আমরা আরও কিছু প্রবন্ধ পাঠ করব আমাদের পাঠ যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনাদের পছন্দের তালিকায় রাখবেন ধন্যবাদ